এক বাটি সুজি দিয়ে মাত্র 10 মিনিটে এই শীতের সকাল বা রাতের জলখাবারের জন্য এই সুজির লুচি একবার বানিয়ে দেখবে, এতটাই খেতে মজাদার হয় যে অন্য লুচি আর খেতে ইচ্ছে করবে না। খুব সহজে বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। আর বানাতে মাত্র লাগে কয়েকটি উপকরণ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বিশ্বাস করো, এই লুচি খেতে এতটাই মজাদার হয় আর এতটাই সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। আমি এখানে 1 চা চামচের মতো সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে এক বাটি সুজি। সুজিগুলো দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে এরকম করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে আমি রোস্ট করে নিয়েছি। ভালোভাবে রোস্ট করার পরে এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 কাপ দুধ। তারপর দিয়ে দিব হচ্ছে 1 চিমটে লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে সুজিটা। দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। যেমন করে আমরা আটা মাখি আর রুটি বা পরোটার জন্য, তেমনভাবে সেম এরকম করে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব ভালো করে যখন জলটা ভালো করে মিশে আসবে সুজির সাথে, তখন আমরা একটা থালাতে এটা ঢেলে নেব। দিয়ে খুব ভালোভাবে গরম অবস্থায় এটাকে মথে নেব, তাহলে খুব ভালো হবে। আর অনেকক্ষণ সময় ধরে মথে নিলে এটা ফুলকো ফুলকো হবে আর খেতেও খুব ভালো হবে। তো এরকম গরম গরম অবস্থায় খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব, যেভাবে আমরা রুটি বা পরোটার ডো বানাই। তো আমার খুব ভালোভাবে এটা ডো বানানো হয়ে গেছে। এবার এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এখন ওর মধ্যে অ্যাড করব হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দেবো একটু হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে যে কোনো জিনিসের খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নেব। খুব ভালোভাবে সব কিছু মিক্স করার পরে এবার দুটো ভাগে ভাগ করে নেব। দিয়ে খুব ভালো করে আমরা একটা রুটির মতো বেলে নেব, যেভাবে আমরা রুটি বেলি ওরকম একটু বড় করে বেলে নেব। এই সুজির লুচি খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে তোমরা। তো এরকম করে খুব ভালোভাবে আমি বেলে নিয়েছি। এবার তোমরা তোমাদের নিজেদের সাইজ অনুযায়ী দেবে। আমি এখানে একটা বাটি নিয়ে এরকম করে গোল গোল করে সাইজ করে নেব। তোমরা চাইলে কোনো গ্লাস বা কোনো ছোট কাপেরও করতে পারো। আমি এখানে একটা বাটি দিয়ে করেছি, একটু বড় বড় করেই করার চেষ্টা করেছি। তোমরা চাইলে একটুখানি ছোট করতে পারো। আর কিছু না, এরকম করে বাকি ওগুলো আমরা সরিয়ে নেব। আর তেলে এরকম করে ভেজে নিলে আমাদের রেডি হয়ে যাবে এই সুজির ফুলকো লুচি। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আর ওখানে তেল গরম হয়ে এসছে, এবার এক এক করে ভেজে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এক এক করে ছেড়ে এরকম করে লাল লাল করে ভেজে নেব। যেভাবে আমরা এমনি লুচি ভাজি, আর এরকম করে একটুখানি প্রেস করলেই দেখবে খুব ভালোভাবে এটা ফুলে আসবে আর এটা খেতেও হয় অসাধারণ। এরকম করে এপিট উপিট খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর দেখতে পেলে কত তাড়াতাড়ি হয়ে গেল।
এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও। কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আমার কাছে আটা বা ময়দার লুচি থেকে এই সুজির লুচিটাই বেশি ভালো লাগে খেতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আশা করছি দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে।